Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের বলবিদ্যা চ্যাপ্টার 2 বস্তুর তলীয় গতি। এর আগেও আমি এই চ্যাপ্টারে 11টা ক্লাস আপলোড করছি, যারা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। আজকে আমি পার্ট 12 নিয়ে আলোচনা করব, যে অঙ্কটা আপনাদের 13 সাল এবং 17 সালে আসছিল। প্রশ্নটা হচ্ছে আপনাদের, একটি কণা mu u to the power 2n plus 3 ত্বরণে চলে। যদি কণাটি মূল বিন্দুর এ দূরত্বে অবস্থিত আয়ন্ত বিন্দু হতে অসীম অসীম থেকে লব্ধি বেগে প্রকৃত, মানে অসীম অনেক দূর থেকে আসবে, মানে যেটা কি শেষ নাই ওইরকম। তবে দেখাও যে ইয়ার পথের সমীকরণ হবে r to the power n is equal to a to the power n cos n theta. মানে আমাকে পথের সমীকরণটা এটা is equal কত, এতটুকু আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আপনাদের একটা সমীকরণ মুখস্থ রাখতে হবে, এটা হচ্ছে আমাদের পথের সমীকরণ P is equal to a square u square into u plus d square u by d theta square. এটা আপনাদেরকে মুখস্থ রাখতে হবে, মানে পথের সমীকরণ পি is equal to হচ্ছে এতটুকু। এবং এটা আমাদের প্রশ্ন দেওয়া আছে কি এত ত্বরণে চলে, তাহলে এইটা সমান কি যে ত্বরণে চলে তার কি সমান হয়, mu u to the power 2n plus 3 দেওয়া আছে, এজন্য mu u to the power 2n plus কত 3 হয়েছে। এখন আমি এই চ্যাপ্টারে যে বাকি অঙ্কগুলো আছে সবগুলো কিন্তু এই নিয়মেই, মানে সব যে অঙ্কগুলো আছে সবগুলো আপনাদের এই নিয়মেই করতে হবে, তাই ভালোভাবে খেয়াল করেন। এখান থেকে আমরা কী করবো, যে you square দ্বারা উভয় পক্ষের আমরা কী করবো, ভাগ করবো। তাহলে এটা যদি আমরা you square দ্বারা ভাগ করি তাহলে you square are you square কাটা গেলে শুধু থাকবো এ স্কোয়ার, আর এখানে যা আছে তা থাকবে is equal to. তাহলে এখানেও কী করছি আমরা you square দ্বারা কী করছি ভাগ করছি, a square into u plus d square u by d theta square. এখানে দেখেন মিউ তো আছেই, আর এখানে এই দুইটা ইউ থেকে একটা ইউ মনে করেন কমন নিলাম, তাহলে এখানে আছে 2u plus 3, আর এটা যখন উপরে চলে যাবো তখন কী হয়ে যাবো, এটা -2 হয়ে যাবো। তাহলে +3 থেকে -2 চলে গেলে শুধু থাকবে কত আমাদের 1 থাকবে, এই সূচকের নিয়ম। এখন আমরা সূত্র মানে ইন্টিগ্রেশনের সূত্র ফালানোর জন্য আমরা উভয় পক্ষে কী করবো, আমরা 2 into d u by d theta দ্বারা কী করবো আমরা গুণ করবো। মানে এই সমীকরণটা আমাদের উভয় পক্ষে আমরা 2 into d u by d theta গুণ করবো। চ্যাপ্টার একে আপনারা যেভাবে করছিলাম মানে গুণ করছিলাম যে উভয় পক্ষে, এখানে এই কাজটা করছি। তো এ স্কোয়ার তো ধ্রুবক, ধ্রুবকটা রেখে দিলাম। তো ইউ এর সাথে আমরা কী করছি 2 u d u by d theta গুণ করছি। এটার সাথে আমরা কী করছি যে এটার সাথে আমরা কী করছি 2 into d u by d theta কী করছি আমরা গুণ করছি, is equal to যে এখানে আমরা 2 into d u by d theta কী করছি আমরা গুণ করছি, আর বাকি সব ঠিক রাখছি।
এখন আপনাদের এ স্কোয়ার তো আছে, যে ডি বাই ডি থিটা মানে ইউ স্কোয়ারটা যদি আমরা অন্তরীকরণ করে রাখি তাহলে কী পাবো, two u d u by d theta পাবো, আর প্লাস আবার এটা এতটুকু যদি আমরা অন্তরীকরণ করি তাহলে আমরা এ লাইনটাই পাবো। কেমনে, এ টুটা সামনে আসবো, A d u by d theta, এটা যদি আবার অন্তরীকরণ করি তাহলে কী হবে, ডি স্কোয়ার you by কত, ডি থিটা স্কোয়ার হবে। তার মানে কি এটা যে কথা এটা একই কথা, এবং এটা যে কথা এটা কি আমাদের একই কথা, চ্যাপ্টার 1 আমরা যেভাবে সাজাইছিলাম। তাহলে এখানে পাইছি two mu u to the power two n plus one, আর এখানে d u by d theta আছে যেভাবে আছে আমরা সেভাবে কী করছি রেখে দিছি। এখন এটার আমরা কী করবো, থিটার সাপেক্ষে সমাকলন করে পাই। থিটার সাপেক্ষে যদি সমাকলন করে পাই তাহলে আমরা কি জানি অন্তরীকরণ এবং ইন্টিগ্রেশনে কাটা যায়, তাহলে থাকতে শুধু you square, R A square তো ধ্রুবক আছে, ধ্রুবক রেখে দিছি, তাহলে এখানে শুধু থাকতেছে you square plus integration এবং সমাকলনে কাটা গিয়ে শুধু থাকবো এ মানটা। আর এতটুক যে কথা আমাদের বি স্কোয়ার কি একই কথা, মানে বি স্কোয়ার সমানই আমরা কি এতটুকু লিখতে পারি, is equal to two mu ধ্রুবক রেখে দিলাম। এটা যদি আমরা ইন্টিগ্রেশন করি, আমরা যদি ইন্টিগ্রেশন যে x to the power n এর সূত্র যদি চিন্তা করি তাহলে আমাদের কী হয়, মানে এন প্লাস হয়, তাহলে এখানে এন বলতে এটা এন প্লাস ওয়ান, নিচে কী হয় আমাদের এই যে এন প্লাস কত ওয়ান হয়, এন বলতে হচ্ছে কত আমাদের এটা, মানে ইন্টিগ্রেশন করছি এটা, এটা কী করছি আমরা ইন্টিগ্রেশন করছি u to the power n plus n by কত এন প্লাস ওয়ান। আর ইন্টিগ্রেশন করলে আমাদেরকে একটা সমাকলন ধ্রুবক নিতে হয়, আমরা এখানে সমাকলন ধ্রুবক নিলাম এ। তো b square is equal to a square u square plus d u by d theta whole square into two mu, এখানে u to the power two n one R one two, আর এখানে ওয়ান ওয়ান টু প্লাস কত এ, এটা আমরা এক নং দিয়ে রাখলাম। এখন আদি অবস্থায় আর টেন্ডস টু ইনফিনিটি, মানে আমাদের কি বলছে শুরু অবস্থায় অসীম থেকে, আমাদের প্রশ্ন আমাদের কিন্তু বলছিল যে অসীম থেকে লব্ধি বেগে, যদি অসীম থেকে আসবো তাহলে কি দূরত্বটা কী হবে ইনফিনিটি হবে। আর আমরা কি জানি আর মানে হচ্ছে কত ওয়ান বাই you, আর যে কথা আমাদের ওয়ান বাই you কি একই কথা, তাহলে ওয়ান বাই you মানে ইনফিনিটি। তো ওয়ান বাই আর ইনফিনিটি যে কথা কোনো কিছুটা যদি আমরা জিরো দ্বারা ভাগ করি তাহলে ওটা কী হয়ে যায় ইনফিনিটি হয়ে যায়, তাহলে ওয়ান বাই জিরো যে কথা ইনফিনিটি কি আমাদের কি একই কথা। এখন যদি ইউ এর ওয়ান দ্বারা গুণ করি তাহলে you, R one এর জিরো দ্বারা গুণ করলে কত হবে জিরো হবে। এবং শুরু অবস্থায় বেগটা কত হয় জিরো হয়। শুরু অবস্থায় যদি বেগ যদি আমাদের জিরো হয় তাহলে বি স্কোয়ার মানে কি জিরো স্কোয়ার জিরো, আর মানে আমরা প্রথমে এটা সমান এটা ক্যালকুলেশন করবো, এটা সমান এটা আমরা কী করবো প্রথমে ক্যালকুলেশন করব।
পরের বার এটা সমান এটা ক্যালকুলেশন করবো, মানে দুইটা ভাগে, মানে আমাদের এখানে আমরা কি করবো, ধ্রুবক মানে ধ্রুবক আছে এ এবং ধ্রুবক আছে তো এ স্কোয়ার, এই দুইটা মান আমরা কি এখানে রাখতে পারবো না, এই জন্য আমরা এই কাজটা করবো। তাহলে আমরা বি স্কোয়ার মানে জিরো স্কোয়ার মানে জিরো, আর এখানে যদি আমরা যে you tends to মানে ইউ যদি আমরা জিরো বসাই তাহলে কি আমাদের এখানে পুরোটাই কি হয়ে যাবে আমাদের জিরো হয়ে যাবে, তাহলে কি পুরোটাই জিরো হয়ে যাবে। তাহলে এখানে যা পাবো তাও কি আমাদের কি জিরো, আর এটা সমান কত জিরো, তাহলে কত পাবো আমরা এ সমান কত পাবো আমরা জিরো পাবো। এখন আমাদের কি আবার এর মান পাইছি, এর মান, এখন আমাদের কি এ স্কোয়ারের মান বার করতে হবে। সুতরাং আয়ন্ত বিন্দু বা এফ বিন্দুতে আমরা কি জানি আর সমান ওয়ান বাই you, আবার ওয়ান বাই you সমান এ, মানে এই তিনটা আমাদের একই কথা, আর সমান এ এবং এ সমান কত ওয়ান বাই you. তার মানে এখান থেকে যদি আমরা ইউটা এদিকে নিয়ে আসি তাহলে কি হবে u is equal to one by A. এখন যদি আমরা থিটা সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কি হবে ডি you by D T R এদিক থেকে ওয়ান বাই এ মানে ধ্রুবক, ধ্রুবককে করলে কি হয় জিরো হয়। সব অঙ্কের মধ্যে কিন্তু d u by d theta কি হয়, কি হবে জিরো হবে। এখন আমরা যে এই লাইনটা আনছি যে এখান থেকে আগেরবার আমরা কি করছিলাম এটা সমান এটা ধরছিলাম, আর এখন আমরা এই এতটুক সমান এই এতটুক দুটা হিসাব করব। তাহলে আগের যে এক নং থেকে এটা লিখছি আমরা, তাহলে এ স্কোয়ার তো আছেই, ইউ মানে হচ্ছে কত ওয়ান বাই এ, তাহলে you square যে কথা ওয়ান বাই এ স্কোয়ার কি একই কথা, মানে যে ইউটা নিয়ে আসলে ইউ সমান one by A, R d u by d theta, যে ডি ইউ ডি থিটা মানে হচ্ছে জিরো, তো জিরো স্কোয়ার মানে zero is equal to two mu তো আছেই, আর নিচে আছে কত এখান থেকে আমাদের কি টু কমন যাচ্ছে, যদি টু কমন নেই তাহলে এখান থেকে আছে কত এন প্লাস ওয়ান, are you মানে হচ্ছে কত আমাদের ওয়ান বাই you মানে হচ্ছে কত ওয়ান বাই এ, তাহলে ওয়ান বাই এ যে ওয়ান বাই এ তারপরে পাওয়ার আছে তো টু এন প্লাস কত টু আছে আমাদের, তো এ স্কোয়ার আর এখানে লিখতে পারি আমরা one by a square is equal to যে এই টু আর এই টু কাটা, তাহলে আমাদের থাকতেছে কত যে বাকি অংশগুলো আমাদের থাকতেছে ওয়ানের উপরে পাওয়ার মানে ওয়ানই, আর এর উপরে পাওয়ার আছে তো আমার এটা আছে। এখন আমরা কি করব যে মিলানোর জন্য উভয় পক্ষে কী করবো আমরা এ স্কোয়ার দ্বারা কী করবো ভাগ করবো, মানে এ স্কোয়ার দ্বারা মুক্ত করার জন্য আমরা এ স্কোয়ার আমরা যেভাবে ক্যালকুলেশন করে আপনারা ক্যালকুলেশন এ স্কোয়ারের মানটা বাইর করতে পারলে হয়েছে। তো এ স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে এ স্কোয়ার আর এ স্কোয়ার কাটা গিয়ে থাকবো শুধু এ স্কোয়ার is equal to তো mu by n plus one. তাহলে এদিক দিয়ে কী করছি আমরা এ স্কোয়ার কী করছি গুণ করছি, মানে এদিক দিয়ে এ স্কোয়ার গুণ করছি, এদিক দিয়ে কী করছি এ স্কোয়ার গুণ করছি, যে এ স্কোয়ার। তো a square is equal to mu by n plus one, আর এখানে আমাদের দেন a to the power 2n আছে, এ প্লাস টুটা মানে দুইটা এ থেকে একটা এ কমন নিছি মনে করেন, তো প্লাস টুটা এদিকে আসে তাহলে কী হয়ে যায় মাইনাস টু হয়ে যায়, তাহলে প্লাস টু মাইনাস টু কাটা থাকতেছে কত, এই 2n আমাদের কি থাকতেছে। এখন যে মানগুলো পাইছি আমরা, এই মানগুলো আমরা এখানে বসাই দেবো, যে এখানেও বসাতে পারেন, অথবা এই যে এইটা সমান যদি এটা ধরে পারেন তাহলে এখানেও বসাতে পারেন আপনার এক নঙ্গে। তাহলে এ সমান কত হবে, এ সমান হবে কত 0, আর এ স্কোয়ারের মান যেটা পাইছেন আপনারা এ মানটা এখানে কি করবেন বসাবেন। তাহলে আমরা এ স্কোয়ারের মান পাচ্ছি কত, এটা যে এক নং থেকে আসছে, আর তারপরে ছিল আমাদের এতটুক, আর তারপরে ছিল আমাদের কি যে এই অংশটা, আর এর মান হচ্ছে কত আমাদের 0। এখন আমি এই যে এখানে যে অংশটা আছে এই অংশটা রাখছি, রাখার পরে এই মিউ আর এই মিউ কাটা দুই পক্ষ থেকে, আর এখানে আমাদের যে এই n+1 এদিক দিয়ে নিচে আছে, এদিক দিয়ে n+1 আছে, এটাও কাটা। তাহলে আমি যদি এ to the power 2n এদিক দিয়ে পার করে দেয় আর আর গুণের মধ্যে, তাহলে এখানে হয়ে যাবো তো ওই যে a to the power 2n, আর এদিকে আছে u to the power 2n plus কত 2 আমার আছে, এটাই রাখছি। এখানে আমি d u by d theta whole square রাখছি, are you স্কোয়ারটা প্লাস আছিল আমরা এদিক দিয়ে পার করে দিছি। এখান থেকে যে আমরা d u by d theta মান বের করি তাহলে আমাদের কত পাবো আমরা, রুট দেওয়ার পরে আমাদের রুট দেওয়ার পরে আমাদের এ মানটা পাবো। তাহলে এখানে আছে আমাদের a to the power 2n, u এর উপরে পাওয়ার আছে 2 এবং ইউ এর উপরে পাওয়ার আছে তো 2n, আমরা বাইকে বাইকে লিখছি, তারপর মাইনাস you square. এখন দেখেন উভয় পক্ষ থেকে যদি আমরা ইউ স্কোয়ারটা কমন নিই তাহলে এখানে থাকতেছে a to the power 2n, আর এখানে থাকতেছে আমাদের you to the power কত 2n, আর এখান থেকে যখন আমরা ইউ স্কোয়ারটা কমন নিয়ে নিচ্ছি তাহলে আমাদের থাকতেছে শুধু -1। N d u by d theta root a r square কাটা গিয়ে শুধু থাকবো কত ইউ, আর এখানে শুধু থাকবো এটা উপরে কত রুট থাকবে আমাদের। এটা আমরা দিলাম 2 নং সমীকরণ। কিন্তু আমরা কি জানি আর সমান 1 বাই you এবং ইউ সমান কত 1 বাই আর। এখন এটা যদি আমরা অন্তরীকরণ করি তাহলে কী হবে ডি ইউ, আর এটারও যদি আমরা অন্তরীকরণ করি তাহলে আমরা এটা পাবো। যে কীভাবে পাবো আমি এখান থেকে লিখে রাখছি, আরটা যদি উপরে তুলে নিই তাহলে কী হবে আমাদের r to the power -1, এটার অন্তরীকরণ করলে -1টা সামনে আসবে এবং পাওয়ার কি এক করে কমবে যে, আর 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 যেহেতু করতেছি তাহলে ডি আর, এখান থেকে ক্যালকুলেশন করে পাবো কত -1 by r square d r.
Minus one by r square d r. তো 2 নংয়ে ছিল আমাকে এটা, দেন ডি ইউ এর মান হচ্ছে কত, এটা যে ডি ইউ এর মান হচ্ছে আমাদের এতটুকু, আমি এটা লিখছি, আর নিচে আছিল ডি থিটা, যে ডি থিটা লিখছি, আর ইউ মানে হচ্ছে কত আমাদের ওয়ান বাই আর, আর এখানে আছে a to the power two n, u মানে হচ্ছে কত ওয়ান বাই আর, তাহলে one by r to the power কত টু এন হবে, one by r to the power two n, মানে ইউ এর জাত আমরা কি লিখবো ওয়ান বাই আর, তাহলে এখানে এটা পাবো, আর এদিকে আছে মাইনাস ওয়ান, আছে মাইনাস ওয়ান রাখছি, তো minus one by r square d r by d theta is equal to one by r. এখান থেকে যদি আমরা r to the power two n যদি লসাগু নেই, r to the power two n লসাগু নিছি, তাহলে এখানে দেখা যাচ্ছে a to the power two n minus r to the power two এর সাথে ওয়ান গুণ করলে এটা পাবো। তো ওয়ান বাই আর, যে ওয়ান বাই আর, আর এটা উপরে রুট আছে রুট দিছি, আর নিচে ডাইরেক্ট একটু সাজায় লিখছি, দেন রুট দিছি, যে এটা উপরে তো রুট ছিল, যে রুট দিছি এখানে, then r to the power n ওটা স্কোয়ার দিই মানে টু এন, মানে এটা যে কথা এটা কি আমাদের একই কথা। তারপর এখানে আছে ওয়ান বাই আর, এখানে দেখেন একটা ওয়ান বাই আর আছে, একটা এখান থেকে ওয়ান, একটা যদি ওয়ান বাই আর কাটা দিই তাহলে শুধু থাকতেছে কত one by r minus d r by d theta, আর এখানে রুট স্কোয়ারে কাটা গিয়ে শুধু থাকবো তো r to the power n, মানে কত one by r to the power n, ওই যে one by r to the power n, আর এখানে রয়েছে কত আমাদের এই মানটা আমাদের কি এখানে রয়েছে minus d r by d theta, এই আরটা আর আর যদি গুণ করে দেয় তাহলে আমাকে এখানে আসা যায় এটা, আর এখানে যা ছিল তাই, আর এখানে দুইটা আর থেকে যদি একটা আর কমন নেই তাহলে এন হচ্ছে পাওয়ার, এখানে হচ্ছে পাওয়ার এন, আর এটা পাওয়ার আছে মনে মনে ওয়ান, এটা যদি নিচে আসে যায় তাহলে কী হয়ে যায় আমাদের মাইনাস ওয়ান হয়ে যায়। এখন এই এতটুক সমান হচ্ছে কি এতটুক, এখান থেকে যদি আমরা থিটা এবং আরটা যদি আলাদা করি তো দেন ডি থিটার এদিক দিয়ে নিয়ে আসি, দেন ডি থিটা আমরা কী করছি এদিক দিয়ে নিয়ে আসি ডি থিটা, আর ডি আর তো আছে এখানে আর টু আর আর গুণের মধ্যে এটা কি এদিক দিয়ে নিয়ে আসছি মানে উপরে নিয়ে আসছি, আর এটাও আর আর গুণের মধ্যে আমরা করছি এটা নিচে নিয়ে আসছি। মোট কথা হচ্ছে এটা সমান এটা, এখান থেকে আমরা কি করছি ডি থিটার মানটা বের করছি, মানে ডি থিটার আলাদা করছি আর আরগুলো যেগুলো আছে এগুলো কি করছি আমরা আলাদাভাবে লিখছি। এখন আমরা ইন্টিগ্রেশন করব, তো ইন্টিগ্রেশন চিহ্ন দিলাম r to the n minus one, এখানে আমরা একটু সাজায় লিখছি মানে এটা যে কথা এটা একই কথা, মানে টু এন, যে টু এন আর যে টু এন আমরা কি করছি সাজায় লিখছি, ডি আর আছে ইন্টিগ্রেশন ডি থিটা। এখন যদি আমরা নিচে মানে রুটের ভিতরে যে মানটা থাকবো এই মানটা যদি আমরা অন্তরীকরণ করে যদি উপরেরটা পাই, তাহলে আমরা যে ওয়ান বাই যে root over x square মানে এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার যে সূত্রটা আছে এই সূত্রটা আমরা ফেলতে পারবো। তো দেখি আমরা পাই কিনা। এখানে হচ্ছে আমি এখানে করে রাখছি, এই লাইনটা এখানে রাখছি। এখানে লেখার পরে এই যে এটা এই রুটের ভিতরে যেটা আছে এটা আমরা অন্তরীকরণ করব। যে এটা হচ্ছে ধ্রুবক, ধ্রুবকটা অন্তরীকরণ করলে কী হয়, জিরো হয়। আর এখানে রুটের ভিতরে আছে কত, মানে ব্র্যাকেটের ভিতরে যেটা থাকবে এটা আমরা অন্তরীকরণ করবো। তা r to the power n, r to the power এনটা অন্তরীকরণ করলে কী হয়, যে এনটা সামনে আসে, যে এনটা সামনে আসে এন আর পাওয়ার এক করে কমে, আর যেহেতু আর আছে তাহলে কী হবে, ডি আর হবে। দেন তাহলে আমরা পাচ্ছি কত, n r into n minus n r into n minus one into d r. এই যে এন, কিন্তু এখানে দেখেন আমার এনটা বেশি আসছে, এখানে কী আসছে আমাদের এনটা বেশি আসছে। তাহলে এনটা যদি বেশি আসে, আমরা আবার কি নিচে দিয়ে, আমি যদি নিচে দিয়ে এন দ্বারা ভাগ করি তাহলে কি মানে কোনো পরিবর্তন হচ্ছে না। তো নিচে দিয়ে আমি কী করছি, এন দ্বারা কী করছি আমরা ভাগ করে দিছি, এন দ্বারা মানে এখানে এন লেখে আবার কী করছি এন দ্বারা কী করছি ভাগ করে দিছি। তারপর বাকি আমার থাকতেছে যে মানটা আমাদের থাকতেছে এই মানটার অন্তরীকরণের সূত্র হচ্ছে কত আমাদের minus one by root over a square মানে এক্সের সূত্র হচ্ছে কত আমাদের cos inverse one x by x বলতে হচ্ছে এতটুক, এ বলতে হচ্ছে এতটুক, আর ইন্টিগ্রেশন ডি থিটা মানে হচ্ছে থিটা, আর সমাকলন ধ্রুবক নিচে কত আমরা প্লাস বি। মোট কথা হচ্ছে আমরা নিচের দ্বারা অন্তরীকরণ করে মানে রুটের ভিতরে যেটা থাকে এটার অন্তরীকরণ করে যদি আমরা উপরেটা পাই, উপরেটা পাইলে আমাদের কী করতে হবে যে one by root over a square মানে এক্স স্কোয়ার সূত্রটা আছে এই সূত্রটা ফেলতে পারবো। আর এখানে আমাদের এটার অন্তরীকরণ করলে আমাকে একটা এন বেশি আছে, আমরা কী করছি আবার কী করছি একটা এন দ্বারা কী করছি এদিক দিয়ে কী করছি ভাগ করে দিছি, তো এটা পাচ্ছি। কিন্তু আদি অবস্থায় মানে শুরু অবস্থায় যখন অসীম অবস্থায় ছিল তখন কিন্তু ইনফিনিটি ছিল। তো শুরু অবস্থায় দূরত্ব আর সমান এ হয় তখন কি থিটা সমান জিরো হবে, তখন কি হবে থিটা সমান কি হবে জিরো হবে। এর জন্য বি সমান কত হবে জিরো হবে, থিটা সমান জিরো, তার মানে এখানে বি আর আর সমানে আর সমান এ মানে আর সমান এ যদি এ বসায় তাহলে a to the power n আর এখন এ টু the পাওয়ার কাটাকাটি করলে থাকে ওয়ান, আর cos inverse one into ওয়ানের মান হচ্ছে কত আমাদের জিরো, আর জিরো দ্বারা ওয়ান বাই এন এর গুণ করলে কত হবে জিরো হবে, তার মানে কি বি এর মানটা কত হবে আমাদের জিরো। তাহলে এখানে যদি আমরা বি এর মান জিরো বসাই, এখানে আমরা বি এর মান যদি জিরো বসাই তাহলে আমরা কী পাবো cos inverse one r n by n, আর এই এন দিয়ে থিটা গুণ করলে কত হবে আমার এন থিটা হবে।
এটা যদি আমরা রাখি cos inverse 1 যদি এদিক দিয়ে আনি তাহলে কী হয়ে যায়, শুধু কি cos হয়ে যায়, আর এদিকে এন থিটা আছে, এন থিটাই লিখছি। তো আর এন সমান এ টু the N দ্বারা এটা কী করছি আমরা গুণ করছি, যে আর এন is equal to তো a to the power n cos n theta. এই নির্ণয় কি পথের সমীকরণ, এটাই কিন্তু আমাদের প্রমাণে চাইছিল। আশা করি সবাই বুঝতে পারছেন।